অনেক দিন পরে চমৎকার একটা শাড়ি আমাদের স্টক হয়ে গেল, তার সাথে হচ্ছে অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন আসছে। তো সবাই লাইভটা আজকে শেয়ার করে দিতে হবে বেশি করে, যে যত বেশি পারেন লাইভটা শেয়ার করে দিবেন এবং হচ্ছে কালেকশনগুলো দেখার জন্য সবাই লাইভে জয়েন হয়ে থাকবেন। এবং হচ্ছে তার সাথে কিন্তু কাঞ্জিবরণে কিন্তু আমাদের অনেক কালেকশন চলে আসে আজকেই। কাঞ্জিভরম, যেটা কাঞ্জিভরম কাতান, যেটার প্রাইস থাকতেছে মাত্র কত? মাত্র 650 টাকায় যে কাঞ্জিবরণগুলো দিচ্ছি আমরা।
কি বলেন?
এবং হচ্ছে এই যে আমাদের আরেকটা শাড়ি চলে আসছে, দেখেন কত সুন্দর জামদানি, যেটা হচ্ছে কন্ট্রাস্ট পাইরে যেই জামদানিগুলো, এটাও কিন্তু চলে আসছে, যেগুলো নর্মালি 1500, 1800, 2000 করে বিক্রি করে শাড়িগুলো, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বিগ বিগ ডিসকাউন্টে। কথা হচ্ছে শাড়ি থাকবে বিগ ডিসকাউন্টে। দেখেন চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন আজকে। তো লাইভটা শেয়ার করে দেন। এটা হচ্ছে আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ। এসে দেখে দেন হচ্ছে লাইভ নেবেন, লাইভ দেখবেন, চোখে দেখে হাতে ধরে নেবেন। আজকে থাকবে চমৎকার চমৎকার শাড়ির কালেকশন। দেখেন এটা হচ্ছে একদম সিঁদুর লালের ভিতরে, যেটা দেখতেছেন জামদানির ভিতরে খুবই সুন্দর এই শাড়িগুলো, যেটা জামদানি কন্ট্রাস্ট পাইরে। তো আমরা আগে হচ্ছে কাঞ্জিবরণগুলো দেখাই, কাঞ্জিভরম শাড়িগুলো একটু দেখাই, তারপর হচ্ছে আমরা এই যে দেখেন গাদোয়ালে কিন্তু চলে আসে, যেটা হচ্ছে সেলফ কাজের অপেরা গাদোয়ালটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। চমৎকার শাড়িগুলো, এটাও কিন্তু পেয়ে আমাদের কাছে চলে আসছে, যেগুলো মানে প্রচুর থেকে প্রচুর পরিমাণ সারা মাস এই শাড়িগুলো আমাদের এত ডিমান্ডেবল থাকে, সবাই চায় কিন্তু আমরা দিতে পারি না। এবং হচ্ছে কাঞ্জিভরম, যেটা গিফটের থেকে শুরু করে মানে নিজে একটা পার্টি প্রোগ্রামে পরার জন্য বেস্ট। ধরেন দেখেন, যেটা দিচ্ছি মাত্র 650 টাকা করে এই শাড়িগুলো, মাত্র 650 টাকা। যার যে পজিশন থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। কাঞ্জিভরম কালারগুলো দেখেন, এভরিওয়ান এভরিওয়ান দেখেন, এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। দেখেন টাসেলগুলো দেখেন এবং হচ্ছে কাপড়ের গ্লেজগুলো দেখেন, মানে অনেক সুন্দর। ভাই এগুলো হচ্ছে দিন শেষে আপনার একটা কথা আছে যে বৃক্ষ তোমার নাম কি তো ফলে পরিচয়। আগে প্রোডাক্ট দেখবেন, তারপর হচ্ছে বিবেচনা করবেন আসলে কি টাকায় আমরা কি জিনিসগুলো আপনাদেরকে দিচ্ছি। যেটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে এই কাতানগুলো, কাঞ্জিভরম কাতান, যেটা হচ্ছে আমাদের দেশেও তৈরি, একদম 100% দেশে তৈরি করা এই কাতানগুলো, যেটা পাচ্ছেন মাত্র 650 টাকা করে।
650। হুম।
মাত্র 650 টাকা করে পাচ্ছেন সিঙ্গেল পিস। এই
চলে না তো চলে চলে
চলে গেছে, চলে গেছে। দেখেন কালারটা দেখছেন, একদম গোল্ড কালার, এবং কাজগুলো সবচেয়ে সুন্দর। এটা যেটা বেশি যেটা লাগে সেটা হচ্ছে এটার টার্সেলগুলো ভাই দেখেন, মানে একটা লাক্সারি শাড়ি যেটা প্রায় প্রমাণ করে। এগুলো মার্কেটে কেন 1200-1500 টাকা বিক্রি করবে না, কারণ এটা শাড়ি যে গেটা একদম দেখেন সোহেল সাহেবের মতো চকচক করতেছে, মানে চমৎকার দেখতে যতটা সুন্দর, এগুলো পরে অনেক আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র কত করে?
মাত্র 650।
650 টাকা করে। কালারগুলো দেখেন, অনেক কালার আছে, অনেক হিউজ থেকে হিউজ পরিমাণ কালার। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিলে কি হবে, সবাই আপনার শেয়ারে যারা আপনাদের সাথে কানেক্টেড আছে, মিউচুয়াল আছে, তারা দেখতে পারবে এবং হচ্ছে কম টাকায় এত সুন্দর কালেকশনগুলো বিক্রি হয় এখানে, সবাই জানতে পারবে। দেখেন জামদানি সুতার কাজ করার একটা কাতান, আমরা হচ্ছে জামদানি কাতান শুধু নাম শুনছি, এই যে দেখেন জামদানি কাতান কিন্তু দেখাচ্ছি, একদম জামদানির কাজ করা সম্পূর্ণ, দেখছেন সম্পূর্ণ কিন্তু জামদানি কাজ করা। প্রাইস মাত্র কত?
মাত্র 650।
650 টাকায় শাড়ি দিচ্ছি, মাত্র 650 টাকায়।
হুম।
এগুলোর ভিতরে আরো প্রচুর থেকে প্রচুর পরিমাণ ভেরিয়েশন আছে, আপনার শোরুমে এসে দেখে নিলে আরো প্রচুর ভেরিয়েশন দেখে নিতে পারবেন। তাই আমি সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য, হাইলাইট লাইভ দেখে লাইভ নিলে কি হবে, আপনার পছন্দের কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন, 10টা দেখে একটা নিতে পারবেন। এবং হচ্ছে দেখেন আমাদের যে নতুন যে কালেকশনটা আসে, যেটা হচ্ছে যে আমাদের মানে যেটা সবচেয়ে সুন্দর যে শাড়িটা দেখেন অপেরা কটনের ভিতরে, ধরেন এই যে অপেরা কটন, চমৎকার একটা শাড়ি, মানে দেখতে যতটা সুন্দর এই শাড়িগুলো দেখেন, মানে একটা কাউকে গিফট করবেন অথবা নিজে পরবেন, নিজে জন্য নেবেন, স্ট্যান্ডার্ড শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অপেরা কটনের ভিতরে, সম্পূর্ণ অপেরা কটন, মাত্র 1300 টাকা করে দিচ্ছে এটার প্রাইস।
হুম।
কালারগুলো দেখেন,
মাত্র 1300।
এগুলো শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে অ্যাভেলেবেল, অন্য কোনো আউটলেটে কিন্তু পাবেন না। এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে, যেটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। দেখেন মানে চমৎকার শাড়িগুলো, দেখলেই মানে মনের মতো শাড়ি, মনের মতো, মানে মন ভরে যাওয়ার মতো শাড়ি এই শাড়িগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র 600, মাত্র 1300 টাকা।
মাত্র 1300। মাত্র 1300।
হ্যাঁ, এটা হচ্ছে 1300, আগেগুলো 650 টাকা ছিল।
হুম।
চলে না।
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, কারণ এগুলো কিন্তু দেরি করলে পাবেন না, আর দেরি করলে হচ্ছে এগুলো শেষ হয়ে যাবে। অপেরা কটন প্রত্যেকটা শাড়ি দেখেন, গ্লেজ এবং হচ্ছে কাজের যে ফিনিশিংগুলো দেখেন।
প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা হচ্ছে আপনার 12 হাতের উপরে শাড়িটা থাকবে। প্রাইস থাকবে মাত্র কত?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা করে।
প্রত্যেকটা কালারই সুন্দর। একটা কালার,
বাংলাদেশের আমরা যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব, শুধু স্ক্রিনশট।
এই কালারটাও সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা কালারটা দেখছেন কত কিউট একটা কালার, একদম লাইট একটা কালারের ভিতরে, খুবই সুন্দর চমৎকার। মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
হ্যাঁ, এই যে জামদানিগুলো দেখেন, এই যে এটা, হ্যাঁ এই একটা কালার আছে, লাস্ট ওয়ান বিস্কিট কালার, এই একটা কালার বিস্কিট, এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে।
বলেন।
এই যে দেখেন জামদানি, একদম সিঁদুর লালের ভিতরে, সম্পূর্ণ সিঁদুর লালের ভিতরে জামদানি শাড়ি দেখছেন।
পাটা কন্ট্রাস্ট।
পান পাইটটা কিন্তু একদম সম্পূর্ণ কন্ট্রাস্ট হবে এবং আঁচলটা এবং টার্সেল করা থাকবে। এটা কালারগুলো একটু দেখান, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই কালারটা অনেক সুন্দর ভাই, মানে এত সুন্দর কালারটা কি বলবো। Wow, so beautiful, so beautiful. কালারটা স্ট্যান্ডার্ড ভাই, হাই স্ট্যান্ডার্ড। এগুলো মানে যে যত আপনার বয়স হোক, যত কম বয়স হোক, মানে সব বয়সের মানুষই কিন্তু শাড়িগুলো কি করতে পারবে, পরতে পারবে।
সুন্দর লাগবে।
দেখেন কালারগুলো দেখা যায়, এগুলো 1300 করে, যা যেখান থেকে লাগবে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। চমৎকার চমৎকার শাড়ি, একদম দেখার মতো। দেখেন, ও ওয়াও, এটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার, একদম ম্যাজেন্টা। যারা ইয়াং আছেন বিশেষ করে, অথবা নতুন বউ, অথবা অনেকে হচ্ছে শখ করে শাড়ি পরতে চান, একটা গিফট করবেন, অথবা নতুন বউকে অথবা ইয়াং কেউকে, বোনকে গিফট করবেন, ভাবিকে গিফট করবেন। শাড়ি দেখেন, এগুলো পরে যে আরাম, মানে একদমই স্মুথ। এগুলো 80% সুতি, 20% মিক্স থাকবে, একদম সুতার কাজ করা, মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা।
মাত্র 1300। একটা হচ্ছে খড়ি কালার,
মেরুন কালার দেখেন, কলিজা মেরুন যেটাকে বলে, একদম কলিজা মেরুনের ভিতরে। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র কত?
মাত্র 1300,
1300 টাকা করে। এই যে দেখেন, একদম তন্তু শাড়ির ভিতরে শাড়ি দেখাচ্ছি, একদম 100% কটন। মুরব্বী, বয়স্ক, মধ্যবয়স্ক, সব বয়সের মানুষের জন্য হচ্ছে 100% কটন তন্তু মিনাকারি সুতি শাড়ি। দেখেন একদম পিওর কটনের ভিতরে, একদম 100% পিওর কটনের ভিতরে টাসেল করা, 12 হাতের উপরে শাড়িটা থাকবে 1300 টাকায়। এই চমৎকার মিনাকারি শাড়িটা হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন। দেখেন একদম 80 বাই 80 সুতার, একদম পিটানো কাজ করা। ব্যাক সাইডে দেখছেন, মানে চুরিতে আংটিতে বাজার কিন্তু ওয়ে নাই। কালারগুলো দেখেন, 1300 করে, মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300।
এটা নিতে পারবেন মাত্র 1300 টাকা করে। জাস্ট একটা স্ক্রিনশট অর্ডার করতে এবং হচ্ছে আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 80 টাকা থেকে 100 টাকা। দেন হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। শাড়িগুলো দেখছেন মানে কত সুন্দর রঙে রাঙানো শাড়িগুলো।
মাত্র হুম, এত সুন্দর।
মানে এগুলো যারা অনেকে আছে যে একটু স্ট্যান্ডার্ড কালার পরতে পছন্দ করে, এগুলো যে শুধুমাত্র মুরব্বীরাই পরে তা না, শাড়ি যে কেউ পরতে পারে। শাড়ি এখন দেখি ইয়াং ইয়াং আপুরা হচ্ছে কিউট কিউট আপুরা এত কিউট কিউট কালারগুলো পরে তাদেরকে আরো কিউট লাগে।
হুম, অবশ্যই, আর সুন্দরও লাগবে পরলে।
কি সোহেল সাহেব? হ্যাঁ ওইটা দেখেন, এগুলো তো দেখাইলাম।
হুম,
এই যেটা দেখেন, এই যে এটা, এটা
নেপালি নেপালি না?
পরে সব এক লাগে পাইলে তো সমস্যা। এই যে দেখেন এই শাড়িটা, যেটা হচ্ছে গাদোয়াল অপেরা সিল্কের ভিতরে, গাদোয়াল সিল্ক যেটাকে বলে, মানে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি গাদোয়ালের ভিতরে। দেখেন এই শাড়িটা কিন্তু তাঁতের ভিতরে সম্পূর্ণ 80% সুতি, 20% মিক্স, গাদোয়াল অপেরা কটন বলে এটাকে।
হুম,
দেখেন পাইপটা দেখছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, নট জরি। দেখেন এগুলো কিন্তু জরি না, ঠিক আছে, একদম সম্পূর্ণ সুতার কাজ করা। আর টাসেলগুলো দেখেন ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর, কালারগুলো দেখেন।
প্রাইস হবে মাত্র 1300।
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে সোহেল সাহেব? আমাদের গ্রিন ব্রাঞ্চে আসতে হবে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। দেখেন আপনাদের।